আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। ও আমার বান্দারা, তোমরা নিজেরা জাহান্নামের কঠিন বিভীষিকাময় আগুন থেকে বাঁচো। ওয়া আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, এবং তোমার আহল পরিবার, তোমার সন্তানাদি, তোমার পিতামাতা, স্ত্রী, তোমার আহলে যারা তোমার সাথে বসবাস করে, তোমার বাবা মা, তোমার পিতামাতা, ভাই বোন, স্বামী স্ত্রী, তোমার সন্তান সন্ততি যারাই তোমার অধীনস্থ, তোমার আহলে পরিবারে আছে, তাদের সকলকে ওয়া আহলিকুম নারা, সেই বিভীষিকাময় কঠিন যন্ত্রণাদায়ক জাহান্নামের আগুন থেকে হেফাজত করো, বাঁচাও। সুবহানাল্লাহ। আমরা তো নিজে বাঁচি না, আমাদের আহলে পরিবার যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাই না, ঠিক কিনা বলেন ভাইরা? নিজেরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম পালন তো করি না, আমাদের আহলে পরিবার যারা আছে তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম পালনের জন্য উৎসাহিত করি না, বলি না, ঠিক কিনা বলেন? ঠিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে। প্রত্যেককে জবাবদিহিতার আওতায় আসতে হবে কাল কিয়ামতের দিন, কেননা প্রত্যেকেই তোমরা রাইন, দায়িত্বশীল। প্রত্যেকের দায়িত্বের জন্য এক একজনকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাঁড়াতে হবে, তোমার দায়িত্বের জবাব দিতে হবে। কেমন দায়িত্বশীল? আপনি আপনার পরিবারের মাথা, আপনি আপনার পরিবারের গার্জিয়ান, আপনি আপনার পরিবারের নেতা, আপনি আপনার পরিবার কিভাবে পরিচালনা করেছেন, পরিচালিত করেছেন, আপনার অধীনস্থ আপনার স্ত্রী, আপনার সন্তান যদি আপনার অধীনস্থ অবস্থায় তারা বেফায়েশা অসামাজিক কার্যকলাপ করে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করে, তাহলে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের জন্য জবাবদিহিতার আওতায় আসতে হবে। কেন আপনি তাদেরকে সঠিক পথে পরিচালিত করেন নাই? কেন আপনি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দ্বীনের জন্য ডাকেন নাই, কোরআন শিখান নাই, নামাজ শিখান নাই, রোজা শিখান নাই? ঠিক কিনা বলেন ভাইরা?
এরপরে আপনি যদি সমাজের মাথা হন, সমাজের মোড়ল হন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনার কাছে ওই সমাজে বসবাসরত যত মানুষ আছে সবার ক্ষেত্রে জবাবদিহিতার আওতায় আসতে হবে। তাদের সম্পর্কে আপনার কাছে জবাব চাওয়া হবে, তাদের সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আপনার সমাজে আপনি নেতা ছিলেন, মোড়ল ছিলেন, আপনার সমাজের মানুষগুলো কিভাবে চলেছে, আপনার সমাজের মানুষগুলো তারা ভালো কাজ করেছে নাকি অসামাজিক কাজ করে তাদের দিনাতিপাত করেছে, এই সম্পর্কে আপনাকে জবাবদিহি করতে হবে। এই জন্য সমাজের মোড়ল যিনি হবেন, সমাজের মাথা যিনি হবেন, সমাজের মণ্ডল যিনি হবেন, তিনি সমাজের প্রতিটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম অনুযায়ী যদি পরিচালিত না করেন, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে, তাদের সম্পর্কে আপনাকে জবাবদিহিতা করতে হবে। ঠিক কিনা বলেন?